কমলা রঙের সালোয়ার কামিজ পরা এক নারীকে নিয়ে টানাটানি করছেন চল্লিশ ঊর্ধ্ব দুই পুরুষ। তারা দুজনেই ওই নারীকে স্ত্রী দাবি করছেন। তিনজনকেই থানায় নিয়ে যায় পুলিশ। সেখানে গিয়ে উত্তেজনা আরও বাড়তে থাকে। থানা চত্বরেই কয়েক দফা টানাটানি, হাতাহাতি হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে তিনজনকেই আটক করে আদালতে পাঠায় পুলিশ। পরে বিচারক তাদের কারাগারে পাঠানোর নির্দেশ দেন। পুলিশ সূত্রে জানা গেছে, ফরিদপুরের কানাইপুরের বাসিন্দা বিকাশ অধিকারী, যার সঙ্গে ওই নারীর প্রায় ছত্রিশ বছরের সংসার। এই সংসারে তাদের এক ছেলে ও এক মেয়ে রয়েছে। সম্প্রতি ওই নারী ফরিদপুর সদরের বাসিন্দা পলাশ কুণ্ডুর সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়েন।
প্রথম স্বামীর, হ্যাঁ, কি নাম? বিকাশ অধিকারী। আর সেকেন্ড সেকেন্ড যে আছে?
গেল সোমবার রাতে তারা যশোরে এসে একটি হোটেলে ওঠেন। বিষয়টি জানতে পেরে বিকাশ সেই হোটেলে এসে হাজির হন। এরপরই মঙ্গলবার দুপুরে যশোর শহরের চারখাম্বার মোড়ের ত্রিমুখী টানাটানি গড়ায় থানা পর্যন্ত।